আজকে আবারও একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের গল্পটা হচ্ছে একটি ডাইনোসর একটি বাচ্চাকে নিয়ে একটি জঙ্গলে থাকতো। বাচ্চাটিকে ডাইনোসর অনেকটাই আদর যত্ন করতো। এইদিকে বাচ্চাটিকে রেখে ডাইনোসরটি অন্য অন্য বনে বাচ্চাটির জন্য খাবার আনতো। এইদিকে প্রতিদিনই বাচ্চাটিকে রেখে একা একাই জঙ্গলে খাবার খুঁজে আনে বাচ্চাটির জন্য। আর এইদিকে জঙ্গলে বাচ্চাটি একা একাই থাকে। এইদিকে পাশের জঙ্গলে একটি রাক্ষস থাকতো। রাক্ষসটি এইদিকে বাচ্চাটির উপর নজর রাখে খাওয়ার জন্য। এইদিকে হঠাৎ একদিন ডাইনোসর জঙ্গলে চলে যায় রাক্ষসটি বাচ্চাটিকে খাওয়ার জন্য। এইদিকে বাচ্চাটিকে রেখে বড় ডাইনোসরটি খাবার খুঁজতে যায়। আর এইদিকে রাক্ষস এসে ডাইনোসরের বাচ্চাটিকে দেখতে পায় আর অনেকটাই খুশি হয়ে যায়। আর রাক্ষসটি এসেই ডাইনোসরের বাচ্চাটিকে নিয়ে সেইখান থেকে চলে যায় রাক্ষসটির জঙ্গলে। হঠাৎ ডাইনোসরটি ফিরে এসে দেখে তার বাচ্চা নেই। এই দেখে ডাইনোসরটি অনেকটাই চিৎকার করতে থাকে আর অনেকটাই কষ্ট পায়। ডাইনোসরটি চিৎকার করে তার বাচ্চাকে ডাকতে থাকে, কিন্তু তার বাচ্চা আসে না। ডাইনোসরটি তার বাচ্চাকে না পেয়ে ডাইনোসরটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এইদিকে রাক্ষসটি তার বাচ্চাকে নিয়ে রাক্ষসটির জঙ্গলে চলে আসে।